হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট ছোটো মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে যেভাবে তৈরি করে দেখাবো, এভাবে তৈরি করলে সবাই অনেক বেশি পছন্দ করবে। আর দেখতে পাচ্ছেন এখানে পাঁচমিশালি ছোটো মাছ নিয়েছি। এই মাছটা এখন আমি একটি প্যানের মধ্যে নিব। দেখতে পাচ্ছেন সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখানে। তারপরে আলু দিয়ে দিলাম, একটি ছোটো সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি সাত আটটার মতো, আর শিম দিয়েছি। যেহেতু শিম নতুন নতুন শিম চলে আসছে, এই শিম দিয়ে এভাবে মাখিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে, গুঁড়া মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। দুই টেবিল চামচ তেল দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এটা মাখিয়ে রান্না করলে খেতে যে এত মজার হয়। একটি বড় সাইজের টমেটো দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন। আর ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খুব মজা হবে। ঝাল ঝাল হলে তরকারিটা খেতে বেশি মজার হয়। এখন আমি মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে পানি দিয়ে দেব এক থেকে দেড় কাপের মতো। পানি বেশি দেওয়ার প্রয়োজন নাই, অল্প পরিমাণ পানি দিলেই কিন্তু তরকারিটা পারফেক্ট হবে। দেড় কাপ পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে চুলায় বসিয়ে দিব। এক ঢাকনা দিয়ে কিন্তু তরকারিটা পারফেক্ট রান্না হয়ে যাবে। আর এখানে ধনে পাতা কুচি দিতে হবে, চাইলে জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন, আর না চাইলে না দি নাও দিতে পারেন, কারণ স্কিপ করতে পারেন। শুধু ধনে পাতা দিয়ে কিন্তু এই তরকারিটা সব থেকে পারফেক্ট হয়েছিল। আর এটা একদম ভুনা ভুনা হবে, ঝোলটা থাকবে না। যে চাইলে ঝোল রাখতে পারেন, তবে ঝোল না না রাখলেই কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিব আর মাখা মাখা রেখে দিব। চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।